আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে Review মেডিসিন অ্যান্ড হেলথে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ক্রিম সম্পর্কে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রিমটির নাম হলো বিটাভেট এন ক্রিম। ক্রিমটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। ক্রিমটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র বাইশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আশা করি পেয়ে যাবেন। এই বিটাভেট এন ক্রিমটি মূলত দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। একটা হলো বিটামিথাসন বিপি এবং নিওমাইসিন সালফেট। স্বাভাবিকভাবে বিটাভেট এন ক্রিম প্রতি গ্রাম ক্রিমে আছে বিটামিথাসন বিপি এক দশমিক শূন্য মিলিগ্রাম এবং নিওমাইসিন সালফেট বিপি পাঁচ মিলিগ্রাম। মূলত ক্রিমটি আমরা কেন ব্যবহার করব? নিম্নলিখিত যে সমস্ত অবস্থায় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণ উপস্থিত অথবা এই সমস্ত রোগের কারণে আমরা কিন্তু বেটাভেট এন ক্রিম ব্যবহার করতে পারি, যেমন শিশু এবং প্রাপ্তবয়স্কদের একজিমা, অ্যাটোপিক এবং ডিসকয়েড একজিমা, প্রুরাইগো নডুলারিস সোরিয়াসিস, বিস্তৃত প্লেক সোরিয়াসিস ব্যতীত neurodermatitis, seborrhoeic dermatitis, contact sensitivity প্রতিক্রিয়া এবং জেনারেলাইজড ইরাইথ্রোমা ইরাইথ্রোডার্মাতে সিস্টেমিক স্টেরয়েডের পাশাপাশি এটি ব্যবহার করা যেতে পারে। সেকেন্ডারি ব্যাকটেরিয়া সংক্রমিত পোকামাকড়ের কামড়, অ্যানাল এবং জেনিটাল ইন্টারট্রিগোর চিকিৎসা এটি ব্যবহার করা হতে পারে। স্বাভাবিকভাবে অনেক সময় আমরা কিন্তু এই বেটাভেট এন ক্রিম কিন্তু অনেকে আমরা হয়তো জেনে থাকি বা অনেকে ব্যবহার করতেছি ইতিমধ্যে যে মুখের ব্রণ দূর করার জন্য। দেখেন, মূলত স্বাভাবিকভাবে নিওমাইসিন সালফেট এবং বিটামিথাসন দেওয়ার কারণে অনেকের ক্ষেত্রে হয়তো দেখা যায় ব্রণের কিছু কাজ করতেও পারে, তবে মূলত এটি কিন্তু ব্রণের জন্য খুব একটা কাজ দেয় না। আমরা অনেকে কিন্তু ব্রণের জন্য কিন্তু এই বেটামেথাসন বা বেটাভেট এন ক্রিমটি ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে কিন্তু যদি দীর্ঘস্থায়ীভাবে কেউ এই বেটাভেট এন ক্রিমটি যদি চেহারায় ব্যবহার করে, সেক্ষেত্রে স্কিনে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, স্কিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ নিউমাইসিন সালফেট এবং বিটামেথাসন যদি দীর্ঘস্থায়ী যদি কেউ ব্যবহার করে, আস্তে আস্তে স্কিনটা কিন্তু পাতলা হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু চেহারার যে গ্লো আছে এবং চেহারার যে চামড়াটা রয়েছে, স্কিন রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং যারা এই ব্রণ দূর করার জন্য মূলত এটা ব্যবহার করে থাকেন, হয়তো সাময়িক কিছু সময়ের জন্য দাগ অথবা ব্রণ গেলেও কিন্তু এটা মূলত ব্রণের জন্য না, অনেকে আমরা ব্যবহার করে থাকি। এবং পাশাপাশি যখন আমরা এটা ব্যবহার করব, যাদের চেহারায় অনেক তেল যুক্ত থাকে তারা কিন্তু এই বিটাভেট ইন ক্রিমটি ব্যবহার করার কারণে কিন্তু তেলের পরিমাণ বেড়ে যায় এবং ব্রণ কিন্তু আরও বেড়ে যায়। অনেকে কিন্তু এই অভিযোগ দিয়েছেন। যেমন স্কোয়ার রয়েছে বেটামেথাসন এন ক্রিম, এরকম আর আরও কোম্পানি রয়েছে যাদের স্ক্রিনে স্কিনে যথেষ্ট পরিমাণে তেলযুক্ত স্কিন, তাদের কিন্তু এই সমস্যাটা আরও বেশি বেড়ে যায়। সুতরাং মূলত বেটাভেট এন ক্রিম কিন্তু এই ব্রণ দূর করার জন্য মূলত কোনো কার্যকরী না, বা যদিও সাময়িকভাবে কাজ করে থাকে, কিন্তু কাজ করলেও পরবর্তীতে কিন্তু আপনার স্কিনে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমরা ব্রণের জন্য এটা ব্যবহার করবো না। যদি ব্রণের সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা ডাক্তারের সাথে পরামর্শ করবো এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করব।
তো আমরা Betavate-N cream যে সমস্ত রোগের কথা বললাম সেক্ষেত্রে আমরা কীভাবে ব্যবহার করব? অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত আক্রান্ত স্থানে এক বা অথবা দুইবার করে লাগাতে হবে। অবস্থা নিয়ন্ত্রণে আসলে ব্যবহার বন্ধ করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি এটা ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, উচ্চমাত্রায় কার্যকরী কর্টিকোস্টেরয়েড প্রিপারেশন সমূহের দীর্ঘমেয়াদী নিরবচ্ছিন্ন চিকিৎসার ত্বকের অ্যাট্রোফিক পরিবর্তন হতে পারে, যেমন পাতলা হয়ে যাওয়া, আমি যেটাকে বলেছি, স্ট্রায়া এবং সুপারফেশিয়াল রক্তনালীর সম্প্রসারণ, বিশেষ করে যখন অক্লুসিভ ড্রেসিং ব্যবহৃত হয় অথবা ত্বকের ভাঁজযুক্ত স্থানে জড়িত থাকে, তখন কিন্তু আস্তে আস্তে এটা পাতলা হয়ে যেতে থাকে এবং আস্তে আস্তে সে জায়গাটা কিন্তু বিবর্ণ হয়ে যায়। স্বাভাবিকভাবে যাদের ত্বক লাল বর্ণ, ব্রণ অথবা মুখের চারপাশে প্রদাহ, ভাইরাস দ্বারা ত্বকে প্রাথমিক সংক্রমণ যেমন হারপিস সিমপ্লেক্স, চিকেন পক্স, এইসব ঔষধের ক্ষেত্রে এইসব ওষুধের ক্ষেত্রে কোনো উপাদানের প্রতি যদি সংবেদনশীলতা থাকে সেক্ষেত্রে কিন্তু বেটাভেট ইন ব্যবহার করব না। এখানে দেখেন কিন্তু বিরূপ নির্দেশনা, অর্থাৎ ব্রণের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার ক্ষেত্রে নিষেধ করা হয়েছে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটা ব্যবহার করতে পারবে কিনা, গর্ভাবস্থায় ব্যবহার নিরাপদ কিনা তার কোনো উল্লেখযোগ্য এখনও প্রমাণ পাওয়া যায়নি। তারপর যদি রেজিস্টার্ড গাইনি ডাক্তার বা এমবিবিএস ডাক্তার দিয়ে থাকেন সেক্ষেত্রে আলাদা। শিশুদের ক্ষেত্রে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করলে কোনো মিথস্ক্রিয়া হয় না বা এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। পূর্ব সতর্কতা, অর্থাৎ ক্রিমটি আপনি ব্যবহার করার ক্ষেত্রে পূর্ব সতর্কতা কী অবলম্বন করবেন? যেহেতু এর দীর্ঘমেয়াদী ব্যবহারে অ্যাড্রেনাল গ্রন্থির কার্যকারিতা কমে যায়, সেহেতু এর দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলতে হবে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। যদি শিশুদের ক্ষেত্রে অথবা মুখমণ্ডলে ব্যবহার করা হয় তবে ব্যবহার অবশ্যই পাঁচ দিনের সীমাবদ্ধ রাখতে হবে। তো বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনি ব্রণের জন্য বা চেহারায় এইসব রোগের কারণে যদি ব্যবহার করা হতে হবে, যেমন মনে করেন seborrhoeic dermatitis, contact dermatitis sensitivity, তারপরে জেনারেলাইজড ইরাইথ্রো ডার্মা ডার্মাতে, তারপরে সিস্টেমিক স্টেরয়েডের পাশাপাশি এরকম আরও যে সমস্যা রয়েছে, যদি এইসব ক্ষেত্রে যদি আপনাকে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে চেহারায় ব্যবহার করলে সর্বোচ্চ আপনি পাঁচ দিন ব্যবহার করা করতে পারবেন, এর বেশি ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। তো বন্ধুরা মোটামুটি Betavate-N cream কিন্তু অনেকের কাছেই খুবই পরিচিত এবং আমরা অনেকেই ব্রণের জন্য ব্যবহার করি। আমি আগেই বলেছি যে সামান্য কিছু উপকার থাকলেও পরবর্তী কিন্তু এর কিন্তু কার্যকারিতা এবং চেহারা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি মূল কথাটি বললাম, অনেকে হয়তো অনেক সুন্দরভাবে উপস্থাপন করে এবং অনেক কঠিনভাবে তারা ই করে আপনাদের সামনে আলোচনা করে যে এটা ব্রণের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা আসলে একটা মিথ্যা বানোয়াট কথা। যদি সাময়িক কাজ করে থাকে তারপরও কিন্তু এটার কার্যকারিতা কিন্তু পরবর্তীতে কিন্তু সমস্যা দেখা যাবে। তো বন্ধুরা আজকে পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। উপরে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যে আমরা আপলোড দিয়ে থাকি ভিডিওগুলো, দুইটা একই সিস্টেম রয়েছে, অর্থাৎ ফেসবুক পেজের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম একই। আপনারা আমাদের যারা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে সকল বন্ধুরা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, আমরা প্রতিনিয়ত ফেসবুকেও কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন thank you so much. খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।